ঘটনাটা জাপানের একটা স্কুলের। সেই স্কুলে একজন ভদ্রমহিলা শিক্ষকতা করতেন। তিনি ছিলেন প্রচণ্ড মেধাবী। একাধারে তিনি ছিলেন একজন সিঙ্গেল মাদারও। সিঙ্গেল মাদার বলতে তার একটা মেয়ে ছিল। সেই মেয়েটিকে তিনি আসলে কোনো স্কুলে পড়াশোনা করাতেন না, তিনি নিজেই তার সমস্ত প্যারেন্টিং করতেন। তো তিনি যখন ক্লাসে যেতেন বা স্কুলে যেতেন, তিনি তার এই মেয়েটিকে সাথে করে নিয়ে যেতেন। সবকিছুই স্বাভাবিকভাবেই চলছিল। একদিন হঠাৎ করে তার এই মেয়েকেই স্কুলে আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এটা চারদিকে খুব খবর সয়লাব হয়ে যায় বা খবর ছড়িয়ে যায়। তো সবাই মিলে তার মেয়েকে খোঁজাখুঁজি শুরু করে। স্কুলের ছাত্র, অন্যান্য শিক্ষক, স্টাফ সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তার মেয়েকে আসলে খুঁজে পায় না। অবশেষে তার মেয়েকে পাওয়া যায়। স্কুলের পাশেই একটা সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলে তার মেয়ের মৃতদেহটা আসলে ভেসেছিল। পুলিশ এসে এটাকে স্বাভাবিক একটা দুর্ঘটনা বলেই আসলে ফাইলটা ক্লোজ করে দেয়। কিন্তু ভদ্রমহিলা যেহেতু প্রচণ্ড মেধাবী ছিলেন, পাশাপাশি তিনি তার মেয়ের প্রতিটি ফুটপ্রিন্ট সম্বন্ধে খুব ভালোভাবেই জানতেন। তিনি কোনোভাবেই এটাকে একটা স্বাভাবিক দুর্ঘটনা মেনে নিতে নারাজ। তিনি নিজের থেকে এটার একটা তদন্ত শুরু করেন। তো তদন্তের এক পর্যায়ে তিনি জানতে পারেন তার ক্লাসেরই দুটা ছাত্র তার মেয়েকে হত্যা করে। তো এটা জানার পর তিনি তার এই চাকরিটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। তো যেদিন তার ফেয়ারওয়েল প্রোগ্রাম ছিল, সেখানে তিনি খুব দারুণ একটা বক্তব্য দেন। এখানে তার ক্যারিয়ারের বিভিন্ন কথাবার্তা, তারপর বাচ্চাদের ভালো মন্দ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন এবং এখানে একটি চমকপ্রদ তথ্য তিনি প্রকাশ করেন। সেটা হচ্ছে যে সে সময় জাপানে একজন শিক্ষক ছিলেন প্রচণ্ড জনপ্রিয়। তার একটা ইন্টারভিউ দেখার জন্য অভিভাবকরা ঘন্টার পর ঘন্টা টিভির সামনে বসে অপেক্ষা করত। এই যে শিক্ষক যিনি জাপানে এত জনপ্রিয়, তিনি হচ্ছেন তার স্বামী, এবং এই যে মেয়েটিকে হত্যা করা হয়েছে, এই মেয়েটি হচ্ছে তারই সন্তান। এটা শোনা মাত্রই তো ক্লাসে সবাই খুবই অবাক। তো এরপর তিনি যেটা জানান যে দীর্ঘদিন ধরে তার স্বামী আসলে লোকচক্ষুর অন্তরালে চলে যায়। সেটার কারণ হচ্ছে তার স্বামী একজন রোগী।
মরণব্যাধি
পরবর্তী ঘটনায় যাওয়ার আগে একটা তথ্য জানিয়ে রাখি যে সে সময়কার জাপানের স্কুলগুলোতে একটা সরকারি নিয়ম ছিল, তারা স্কুলে বাচ্চাদেরকে দুধ পান করাতো। তো এই ভদ্রমহিলা এরপরে জানান যে তিনি জানেন যে কোন দুজন ছাত্র তার বাচ্চাকে হত্যা করেছে। তিনি সেই দুজন ছাত্রের দুধের মধ্যে তার স্বামীর ভাইরাসযুক্ত রক্ত মিশিয়ে দিয়েছিলেন এবং বাচ্চা দুইজন বা সেই হত্যাকারী দুজন সেই দুধ পানও করেছিল। এটা শোনা মাত্রই ক্লাসে খুব চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়। সব ছাত্রছাত্রীরা একজন আরেকজনের দিকে তাকানো শুরু করে। তখন শিক্ষিকা জানান যে আমি তোমাদের সামনে আসলে তাদের নামটা এখন প্রকাশ করব না, একদিন তোমরা নিজেরাই তাকে আইডেন্টিফাই করতে পারবে। তো যখন তোমরা তাদেরকে চিনতে পারবে বা আইডেন্টিফাই করতে পারবে, তখন তোমাদের মনে অনেক প্রশ্ন জন্ম নেবে, কিন্তু তখন তোমরা আর আমাকে খুঁজে পাবা না। তো এরপর থেকে শিক্ষককে আসলেই আর পরবর্তীতে আর খুঁজে পাওয়া যায় না বা তার কোনো খোঁজখবর পাওয়া যায় না। তো এদিকে যেটা হয় যে সেই দুজন যে সাসপেক্ট, তাদের মধ্যে থেকে একজন স্কুলে আসা যাওয়া বন্ধ করে দেয়, অর্থাৎ অনিয়মিত হয়ে যায়। তো তার সহপাঠীরা খুব সহজে আসলে তাকে চিনে ফেলতে পারে। তো শিক্ষিকা যে দুইজনের কথা বলেছেন তার মধ্যে আরেকজন যে ছিল সে ছিল প্রচণ্ড মেধাবী। সে কি করলো, সে তার নিজের ব্লাড টেস্ট করালো। ব্লাড টেস্ট করে সে জানতে পারলো তার আসলে এমন কিছুই হয়নি। সে স্বাভাবিকভাবে স্কুলে আসা যাওয়া করতে থাকে। সহপাঠীরা কোনো না কোনোভাবে তাকেও আইডেন্টিফাই করে ফেলে। এরপর তাকে বুলিং করতে থাকে এবং এই ছাত্রদের জীবনে এবং স্কুলে একের পর এক ঘটতে থাকে চমকপ্রদ সব ঘটনা। তারপর।